প্রতি বছরের ন্যায় এবছরও কৈলাশহরে ঐতিহ্যবাহী ফাতেহায়ে দোয়াজদাম বারোই রবিউল আউয়াল বিশ্বনবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু বার্ষিকী পালিত হয়। আজকের এই দিনেই মহান পৃথিবীতে এই মহান ব্যক্তিত্বর আগমন ঘটেছিল এবং বিদায়ী দিনও ছিল এই বারোই রবিউল আউয়াল। মতান্তরে আজ থেকে প্রায় পনেরোশো বৎসর আগে যখন ওই যুগে বীভৎসতা এবং মানবতার কোনো মূল্য ছিল না, যখন অন্ধকারচ্ছন্ন ছিল পৃথিবী, জাহিলিয়তের দিকে যাচ্ছিল, ওই সময়টাতেই মহান স্রষ্টার সেরা সৃষ্টি নিদর্শন হিসাবে পৃথিবীর শান্তি সম্প্রীতি ঐক্য রক্ষার্থে উনাকে প্রেরণ করা হয়েছিল আজকের এই দিনে। আর উনি ওই সময়টাতে পৃথিবীতে এসে জাহিলিয়তের যুগকে হটিয়ে নারীদের মর্যাদা এবং শিশুদের সুরক্ষা সহ, অর্থাৎ ওই জাহিলিয়তের যুগে কোনো মেয়ে সন্তানের জন্ম হলে জ্যান্ত পুঁতে ফেলা হতো মাটিতে, এমনই এক জাহিলিয়তের যুগে এসে তিনি শিশুদের সুরক্ষা সহ মানুষের মানবতা রক্ষার্থে যা যা করণীয় তা ওই সময়টাতে তিনি এসে প্রতিষ্ঠিত করেছিলেন এবং সমস্ত জুলুমবাজ জাহিলাত যারা করেছিলেন ওই যুগে তারা নিমজ্জিত হয়েছিল মহানবীর আগমনে। প্রতি বছরের ন্যায় এবছরও কৈলাশহরের বিভিন্ন অঞ্চলের মানুষ মিছিল করে টিলাবাজারে একত্রিত হন। সেখানে ঘণ্টা দুয়েক আলোচনার পর কৈলাশহরের উদ্দেশ্যে রওনা হয় মিছিল, শান্তির র্যালি। এই র্যালিটি কৈলাশহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। তখন দেখা গেল বিভিন্ন ব্যক্তিত্বরা, দেখতে পাচ্ছেন নিউজের স্ক্রিনে, শরবত, পানীয় জল, এই সব কিছু ওনারা র্যালিতে অংশগ্রহণকারী বৃদ্ধ, যুবক, বাচ্চা থেকে শুরু করে সবাইকে জলপান, কেউ কেউ শরবত পান করিয়েছেন। আজকের এই মিছিলে বিশিষ্ট ব্যক্তিত্বের পাশাপাশি সমাজের অনেক গণ্যমান্য ব্যক্তি থেকে শুরু করে আম জনতাও আজকের এই মিছিল এবং র্যালিতে পা মিলিয়েছেন। নিরাপত্তার বেষ্টনী ছিল চোখে পড়ার মতো। Bureau report, Lal Shakti News.